সবাইকে নমস্কার। আমার এই নতুন ভিডিওতে আমি আবারও একটা ঘুরতে যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাও আমাদের ফ্যামিলি ট্যুরই ছিল, আমরা সবাই একসাথে গিয়েছিলাম আর অনেক মজা করেছিলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। এবার আমরা গিয়েছিলাম maithon dam, মানে মাইথন বাঁধ, যেটা বরাকর নদীর তীরে অবস্থিত। আর এটি ঝাড়খণ্ডে অবস্থিত। এটি ঝাড়খণ্ডের ধানবাদ থেকে প্রায় 43 কিলোমিটার দূর, মানে 1 ঘন্টা মতো লেগে যাবে। আর আমাদের আরামবাগ থেকে গেলে 171 কিলোমিটার লাগে, প্রায় 4 ঘন্টার কাছাকাছি। আর জায়গাটি খুবই ভালো, মানে যে কোনো বয়সের মানুষদের খুব ভালোই লাগবে, খুবই মজা করতে পারবেন। আমরা যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, তাই ওখানে গিয়ে সবার আগে কিছু খাবার খেয়েছিলাম। এই হলো আমার ভাই। তো খাবার খাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম বোটিংয়ের এক্সপিরিয়েন্স নিতে, বোটিং করার জন্য। স্পেশালি মাইথন ড্যামেতে সবাই এই কারণেই আসে। ভালো করে দেখুন, দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছিল, নৌকাগুলি ভাসছিল। আর ওই দূরে একটি দ্বীপ দেখা যাচ্ছে, দেখুন ভালোভাবে। তো চামচের আকৃতি দেখতে ওটাকে, তাই ওটাকে সবাই শুনলাম চামচ দ্বীপই বলে। তো আমার ভাই আর আমার বর গিয়েছিল জানতে যে বোটিংয়ের চার্জ কীরকম। তো ওনারা জানালেন কি মানে দুরকমভাবে বোটিং করতে পারেন। সেটা হলো এক হল ওই হাতে নৌকা যে চালাচ্ছেন মাঝি দ্বারা ওই নৌকাতে, আদারওয়াইজ এই ইঞ্জিনের যেগুলো বোট আছে। তো দুটো দুরকম ব্যাপার আছে, মানে হাতে নৌকাতে গেলে 100 টাকা করে লাগবে। ওই দূরে একটি দ্বীপ দেখা যাচ্ছে, আরও একটি সোজা দেখুন, হ্যাঁ ওইখানেতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাকে নামাবে, ওখানে আপনি ঘুরতে কিছুক্ষণ ফটোশ্যুট করতে পারবেন, সব কিছু করে আবার এখানে ব্যাক করিয়ে নিয়ে চলে আসবে। আদারওয়াইজ এই যে যাচ্ছে ইঞ্জিন বোটিং যেটা, তো এটি হলে ওই যে চামচ দ্বীপ বলছিলাম, ওটা পুরোটা একটা রাউন্ড দিয়ে 10-15 মিনিটের ভিতরে নিয়ে চলে আসবে। আমরা অনেক ভাবনা চিন্তা করি, অনেক কিছু ভাবার পর ভাবলাম কি স্পিড বোটেই উঠবো। তো তার জন্য এখানে লাইফ সেভিং জ্যাকেট যে হয় সুইমিংয়ের জন্য, সেগুলো পরতে বলেছিলেন, পরেছিলাম। এই যে আমার মুখে যত হাসি, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল। তো বোটটি স্টার্ট হয় এবং আস্তে আস্তে ভালো লাগতে শুরু করছিল, আবার ভয়ও লাগছিল। তো আমি আপনাদেরকে রিয়েল এখানের যে আওয়াজ আসছিল জল থেকে সেটি শোনাবো। সত্যি অনেক ভালো লাগছিল, ভীষণ মজা হচ্ছিলো সবাই একসাথে। আর এত ভালো চালাচ্ছিলেন উনি বোটটা, তো যখন হেলে যাচ্ছিলো একটি সাইডে, ইচ্ছা করছিলো জলটা ছুঁতে।
যেটা বুঝলাম, যতটা ভয় পাচ্ছিলাম অতটা ভয়ের কিছু নেই, বোটিং করা যেতেই পারে। শুধু হ্যাঁ একটা জিনিস কি, সাবধানে বোটে বসতে হবে, অনেক সাবধানে। উফ, মানে দেখেছেন চারিদিকটা এত সুন্দর, জাস্ট ওয়াও দেখতে লাগছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। এই যে চামচ দ্বীপের সাইড দিয়ে ঘুরছে, আর এখানে কিছুটা এসে উনি একটা জায়গায় বোটটি দাঁড় করিয়েছিলেন, মানে সবাই যদি ছবি তুলতে চায় ছবি তোলার জন্য। দেখুন জলের কতটি পাশ দিয়ে মানে বোটটিকে হেলিয়ে নিয়ে যাচ্ছে। তো সত্যি সাবধানে ভালোভাবে না বসলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এই জায়গাতে এসে উনি বোটটিকে স্লো করেন, তো আমরা এখানে কিছু ছবি তুলেছিলাম। তারপর 2-4 মিনিট ওয়েট করার পরে উনি আবার স্টার্ট দিয়ে রিটার্ন করে যেখানে উঠেছিলাম ওইখানে নিয়ে চলে গিয়েছিলেন। আসলে জল এত হাতের কাছে, মানে যে কারো ছুতেই ইচ্ছা করবে, স্বাভাবিক এটা। আমাদের তো দারুণ মজা হচ্ছিল। ব্যাস হয়ে গেল, এই ছিল স্পিড বোটিং। তো ফিরিয়ে নিয়ে চলে আসছিলো, আর সবাই খুব চিৎকার করছিল কি আরেকটা রাউন্ড ঘোরানোর জন্য। তবে আপনি যদি দ্বিতীয়বার আবার টিকিট কাটেন তো অবশ্যই ঘোরাবে। এটি আমার জীবনের প্রথম বোটিংয়ের এক্সপিরিয়েন্স ছিল, তো অনেক ভালো লাগলো। আর এই জলের স্রোতটা দেখেছেন কি সুন্দর, কি ভালো লাগছে তাই না দেখতে।
তো আমরা নেমে আসি একে একে সকলে এবং ওদের লাইফ জ্যাকেট খুলে ওনাদেরকে ফেরত দিয়ে ওখান থেকে চলে আসি ডিরেক্ট আইসক্রিমের দোকানে। আর আমার আইসক্রিমের ফ্লেভার চুজ করা দেখতে দেখতে আমার ভাই বোর হয়ে বসে যায়। তারপর আইসক্রিম খেতে খেতে আমরা প্ল্যান করি পাশেই একটি সূর্য দেবতার মন্দির আছে, সেখানে যাব, তারপরে বাড়ি চলে যাব। পিছনে দেখতে পাচ্ছেন আমার মা, মামনি, বাপি মিলে কত আনন্দ করছে, মানে ওরা আলাদাই খুশিতে আছে। তো এই মন্দিরটি বেশ কিছু দূরে না, কাছেই, একদমই পাশেই। তো আমরা ওখানে যাই, গিয়ে দেখি একটা বড় মানে প্লেগ্রাউন্ড মতো আছে, খেলার মাঠের মতো। তো সেখানে গাড়িটি পার্ক করা হয়। এখানে পাশেই সূর্য দেবতার মন্দির, এলেই দেখতে পাবেন। আর তারপর এখানে দেখলাম একটি মানে পিকনিক স্পটের মতো আছে, পিকনিক করার জন্য খুব ভালো জায়গা। আর এখানে যখন এই যে মন্দির, যখন পুজো হয়, খুব বড় করে পুজো হয়, অনেক বড় মেলা বসে। দেখুন ভাই দেখাচ্ছে চারিপাশটা। এখানটা মানে সাধারণত মানুষ স্নানের জন্য ওই জায়গাটা ইউজ করেন, স্নান করতে পারেন।
তো ভাই নেমেছিল স্নানের জন্য, স্নান করে ওখানে সে। তারপর আমরা কিছু ফটো ক্লিক করি, তারপর ওখান থেকে বাড়ি চলে আসি। তো আমরা সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। এই ছিল আমাদের মাইথন ড্যামের ট্যুর। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।